সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আমরা এখন হযরত খাজা খান জাহানের মাজার সংলগ্ন যে চৈত্র সংক্রান্তির মেলাটি হয়, যেটি বৈশাখ উদযাপন সহ পরিসমাপ্তি ঘটে, সেই মেলাতে আমরা অবস্থান করছি। এখানে আমরা আমাদের পিছনে দেখছেন যে কাঠের তৈরি জিনিসপত্র, আমাদের দেশি মানে আসবাবপত্র বা ঘর গৃহস্থালী জিনিসপত্র কাঠের তৈরি যেগুলো, সেগুলো বিক্রি হচ্ছে। এখানে কিছু ফুল আছে, ফুল, তারপরে ঘর সাজানো জিনিস। এর পাশাপাশি এখানেও সেই একই ধরনের জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি। ভেতরের দিকে আপনার নিয়ে যায় আপনাদেরকে, আসুন। এই বাচ্চাদের বিভিন্ন রকমের পুতুল, খেলনা পুতুল দেখা যাচ্ছে এখানে। এগুলো বিভিন্ন মেলায় পাওয়া যায়, সেরকমই আর কি এখানে সংগৃহীত হয়েছে। 99 টাকার মধ্যে সীমাবদ্ধ এখানে। আর এখানে এই পাশে আছে স্টিলের থালাবাটি। এই 99 টাকার মধ্যে আপনার দাম সীমাবদ্ধ। এখানে এই যে একটা জিনিস, যে আপনি যা কিনবেন 100 টাকার মধ্যে, অর্থাৎ 99 টাকায় পাওয়া যায় এগুলো। কিছু পোশাক আছে অল্প দামের মধ্যেই, যেগুলো খুব দামি পোশাক না। বড়ি টড়ি আছে। এই যে সোনালি কিছু চুড়ি, এই চুড়িগুলো দেখে মনে হচ্ছে সোনার বিকল্প। এখন যে পরিমাণ ছিনতাই বেড়ে গেছে, এগুলোই ব্যবহার করাই ভালো। নিবি তো এগুলো নিয়ে যা। এই আজকে মেলাটি শুরু হলো, তো তাতে বোঝা যাচ্ছে যে মেলাটি পরিসর আরো বাড়বে, এখানে আরো কিছু দোকানপাট হবে, আরো এটা জমজমাট হয়ে যাবে 7 দিন ব্যাপী। কেবল যেহেতু এক প্রথম দিন, তো আশা করি যে পরবর্তী দিনগুলোতে আরো বেশি লোক সমাগম হবে এখানে, আরো অনেক পণ্য এখানে পাওয়া যাবে। তো মেলার স্মৃতি হিসাবে কিছু একটা নিয়ে যেতে চাচ্ছিলাম, কি নেওয়া যায় তাই ভাবছিলাম। সব মেয়েদের সাজ সরঞ্জামের জিনিস বেশি এখানে। আমাদের কেনার মতো কি আছে দেখি। ও, এখানে সেই রুদ্রাক্ষের মালাও পাওয়া যায় মেলায়। হ্যাঁ, অর্থাৎ এটা হিন্দুদের জপমালা, যেটি রুদ্রাক্ষের মালা, এটি একটা বিশেষ মালা যেটি হিন্দু বৌদ্ধ ধর্মাবলম্বী যারা, তারা এটি ব্যবহার করে থাকেন। আর এই পাশে আমরা দেখাই, এখানে আসুন, তাল পাখা, হাতে তৈরি তাল পাখা।
এই তালপাখাগুলো আমাদের ঐতিহ্য, এটা বহুকাল ধরে আমরা এই ধরনের তালপাখা ব্যবহার করে থাকি। তাল গাছের পাতা থেকে এটা তৈরি হয়। আর এদিকে আছে কিছু পোশাকের মেলা, পোশাক আশাক এখানে দেখা যাচ্ছে বেশ কিছু পোশাকের সমারোহ। বাচ্চাদের পোশাক, বড়দের পোশাক, জুতা, স্যান্ডেল, সব মিলিয়ে মোটামুটি এই হচ্ছে মেলা। আমরা যেটা দেখলাম, এই মেলাটা আজকে যেহেতু প্রথম শুরু, এটা এখনো মানে সম্পন্ন হয়ে পারেনি, বোধহয় গোছানো শুরু হচ্ছে আজকে। আপনারা এই দোকান না, আপনার কিসের দোকান হবে ওইটা? তো এখনো গুছিয়ে পারিনি। আমরা মনে হয় আশা করি যে এটা খুব শীঘ্রই এটা পরিপূর্ণ হয়ে উঠবে এবং জমজমাট হবে। 7 দিন ব্যাপী মেলা। তো 7 দিন ব্যাপী মেলাতে এখানে অনেক ধরনের আইটেমের জিনিস পাওয়া যাবে। এটা ঐতিহ্যবাহী একটা মেলা, প্রতি বছর এটা আয়োজন করা হয়। আশা করছি যে এই বছরটাও খুব জমজমাট হবে মেলাটি। তো আমরা এই মেলাটি আপনাদের দেখাতে পারলাম। আমি এই প্রথম এই মেলাতেই প্রথম আসলাম যে খান জাহান আলী। আমি ভেবেছিলাম অন্য বিষয় এখানে, কিন্তু তা না, বিষয়টা তা না। এখানে সাধারণ অন্য অন্য মেলার মতোই মেলাটি হয়, কিন্তু এখানে আমাদের দেশীয় ঐতিহ্যের কিছু জিনিস আছে। আমি দেশীয় ঐতিহ্যের কয়েকটি জিনিস আপনাদেরকে দেখাতে পারি এখানে। যেমন আমাদের এখানে এই যে পিঠার ছাঁচ, এই যে কিছু পিঠা তৈরি হয় এখানে। এই পিঠার ছাঁচগুলো এখন প্লাস্টিকের পাওয়া যায়, আগে মাটির তৈরি হতো এগুলো। দেখেন কত সহজে পিঠা তৈরি হচ্ছে। আপনি একটা তৈরি করতেছেন, উনি ভদ্রলোক, ওই যে দেখেন পিঠাটা কিভাবে তৈরি হলো। ওই যে খুব সহজেই আপনি বানাতে পারছেন, যেটি হাতে কেউ তৈরি করতে গেলে অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়, কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের পিঠা তৈরি হচ্ছে এখানে। এই পিঠাগুলো আপনি তেলে ভেজে নিলে, তার সাথে চিনি শিরায় ভেজালে আরো সুস্বাদু হবে। এই জিনিসগুলো আমাদের এখানে সহজলভ্য। এই ছাঁচগুলো কত করে বিক্রি করছেন?
ওগুলো 20 টাকা করে আর ওগুলো 30 টাকা করে।
আচ্ছা, এই ডিজাইনগুলো 20 টাকা করে। তাহলে আমি যদি তিনটা নিই 50 টাকা দেওয়া যায়? তা তিনটা ছাঁচ আমাকে তিন ডিজাইনের দেন, মেলার স্মৃতি হিসাবে আমরা কিনে নিয়ে যাই।
হ্যাঁ, দেওয়া যায়।
তিনটা ছাঁচ আমাকে তিন ডিজাইনের দেখে দেন, তিন প্রকার ভালো দেখে চেক করে দেন, আমি বাসার জন্য নিয়ে যাই। এই পিঠার ছাঁচ যেটা
একটা ঘুরবে, হ্যাঁ,
দেন, দেন তিনটা তিন প্রকার দেন। আচ্ছা, তিনটা ছাঁচ নিলাম। আমি এই মেলার স্মৃতি হিসাবে আমাকে একটা কাগজে দেন। দর্শক মন্ডলী, আপনারা দেখছেন যে এইটা আমাদের কিন্তু ঐতিহ্য। আমাদের এক দেশে এক সময় এই ধরনের বাহারি পিঠা বিয়েতে বা বিভিন্ন অনুষ্ঠানে এইগুলো উপহার দেওয়া হতো, বানানো হতো। তো আমি ছোটবেলায় সেগুলো খেয়েছি, সেগুলো দেখেছি, কিন্তু এখনকার চেয়ে মানে অনেকটাই সেটা অনুপস্থিত, মানুষের ব্যস্ততার কারণে বা অনেকটা অলস হয়ে গেছে আমরা সেই কারণে। তো আমি তিনটি ছাঁচ কিনে নিলাম বাসায় এটা ব্যবহার করার জন্য। খুব অনায়াসে এইটা আটা দিয়ে তৈরি, তাই তো?
আটা দিয়ে হবে, চালের গুঁড়া দিয়ে হবে।
আটার সাথে চালের গুঁড়ো দেওয়া হয়, হ্যাঁ। তো এটা খুব সহজেই আমরা এই তিনটি ছাঁচ নিয়ে নিলাম। ধন্যবাদ। ও মেলায় এসে মেলার কিছু কিনবো না এটা তো হয় না, অন্তত কিছু তো কিনে নিয়ে যেতে হয়, তাই এই মেলার ছাঁচ কিনলাম। আসুন আমরা এরপরে পরবর্তীতে আমরা আরো জায়গা দেখি।
পরবর্তী কন্টেন্টে আপনাদেরকে আরো কিছু দেখাবো, আসেন।